বড় আজকে কি মাছ পাইছো?
মাছ আছে একটা বহুত বড় বোল মাছ আছে।
বড় বল মাছ।
হ্যাঁ দেখাচ্ছি এখনই, দেখবে।
কত বড় হবে? দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, আমি তো দেখার জন্য ব্যাকুল।
এই দেখো দাড়িটা ময়লা, এই এই দেখো বল,
এ এটা কি বের করলে বড়দা? এ বল মাছ না হাতি এটা?
এই দেখো সাইজটা দেখো,
এ কয় কেজি হবে বড়দা?
এটা হয়ে যাবে দশ কেজি।
দেখো কোথায় কোথায় বুঝতে পারছো না নাকি?
আরে এই দেখুন,
দেখুন বল মাছ নাকি এটা বন্ধুরা, দেখুন এত এত বড় বল মাছ,
আজকে বহুত দিন পরে মাছটা পেয়েছি।
অনেকদিন পর, তাই তো বড়দা?
হুম হুম
তো দেখো বন্ধুরা, দশ কেজির মতো বল পেয়ে গেছি। একটা বেশি হতে পারে, কমও হতে পারে, কিন্তু দশ কেজির তো আছেই মনে করো, প্লাস তো আছে, দশ কেজির প্লাস আছে এটা, আমার পুরো আর কি ভরসা।
দশ কেজি তো হবে। কামড়া ধরতেছে।
কামড়া ধরছে এখন জানতো তো, যার কারণে কামড়া ধরছে। দেখো,
বন্ধুরা একটা লাইক করে দেবেন
আর অবশ্যই ফলো করে রাখবেন ফিশার বয় দেব, তাই তো?
ইউটিউব চ্যানেল।
আর ফেসবুক পেজ দুটো ফিশার বয় দেব নামে আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা কমেন্ট করে যাবেন কিন্তু। আর
আর বন্ধুরা আমাদের রিয়াল ভিডিওটা, এতে কোনো ফেক নাই, একদম রিয়াল।
হ্যাঁ, এটা কিন্তু আমাদেরই ভিডিও, আবার অন্য অন্য পেজে আবার আমাদের ভিডিও আপলোড হয় তো, যার কারণে আমাদের বন্ধুরা অন্য অন্য গলত জায়গায় চলে যায়।
হুম।
তা শুধু ফিশার বয় দেবে আমাদের রিয়াল পেজ কিন্তু, আর ইউটিউব চ্যানেল। তা কমেন্ট করবেন অবশ্যই একটা, আর শেয়ার করে দেবেন।